নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর এই ভিডিওটা অনেক দিনের, এডিট করার মতো সময় সুযোগ কিছুটাই হচ্ছিল না, তার জন্য তোমাদের এডিট করে মানে ভিডিওটা তোমাদেরকে দিতে পারিনি, তার জন্য আমি তোমাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি খুবই দুঃখিত। এটা হচ্ছে পঁচিশে ডিসেম্বরের আগের ভিডিও, মানে আমার বাপের বাড়ি যাওয়ার আগের ভিডিও। তো মামা কেক কিনে দিয়েছিল, যে খড়গপুর গেছিলাম, তো সে তো কেকটা নিয়ে এসে মা আমি সবাই মিলে খাচ্ছিলাম, ওইটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর কেকটা এত সুন্দরভাবে সাজানো ছিল, সত্যি বলছি খাওয়ার থেকে দেখেই মন ভরে গেছিলো। আর এই কেকটাই মামা কিনে দিয়েছিলো। আর যে ভাঙা কেকটা দেখছো, আমার যে ওই ননদ এসেছিলো, ওই ননদ নিয়ে এসেছিলো। আমরা শনিবার ছিল বোধহয়, ওই জন্য খাইনি। এটা রবিবার প্যাকিংটা খুলেছিলাম আর রবিবার দিন খাচ্ছিলাম। আর খেয়াল নেই ঠিক ডেটটা, অনেক দিনের ভিডিও তো, কারণ বাপের বাড়ি যাওয়াই আমার প্রায় পনেরো দিন হতে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আগের ভিডিও সত্যিই মনে নেই। তো কেকটা খাচ্ছিলাম, সত্যিই খুব ভালো লাগছিলো। আর মাও কেক খাচ্ছিলো, আমিও খাচ্ছিলাম, দুই শাশুড়ি বৌমা মিলে কেকটা খাচ্ছিলাম। আর কেক খাওয়ার পরে যাত্রা শুনতে যাবো, ওই যে যাত্রা হয়েছিল না, ওই তখনকার ভিডিও এটা। আমাকে সবাই ক্ষমা করে দিও, ভিডিওটা এডিট করার মতো সুযোগ হচ্ছিলো না, কারণ পরপর অনেকগুলো কাজ হয়ে গেল, তো তাই ভিডিওটা দিতে পারিনি। কেউ আমাকে ভুল বোঝো না। আর কেকটা সত্যি খুব অসাধারণ ছিল। এরকম কেকগুলো খেতে আমার ভালো লাগে, আর পেস্ট্রি কেক খেতে ভালো লাগে, অন্যান্য কেকগুলো খেতে ভালো লাগে না। আর তোমরা কে কে এরকম আমার মতো কেক খেতে ভালোবাসো জানিও। আমার তো সত্যি খুব অসাধারণ লেগেছিলো। তোমাদের দেখিয়ে দেখিয়ে খাচ্ছি, তাই তোমরা আবার পেটুক বলো না, আমার ভালো লাগে তাই খাচ্ছিলাম। আর কেক টেক বানানোর পর প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, কারণ আমাদের বাড়ির গ্যাসটা শেষ হয়ে গেছে। কাকুদের বাড়িতে ভাত বসিয়ে দিয়েছি, আলু ভাতে দিয়েছি প্রেশার কুকারে, আর কিছু দেইনি, কারণ বেশি কিছু দিলে আবার যাত্রা শুনে এসে ভাত খাবো, যদি ঠান্ডা হয়ে যায় ভালো লাগবে না, ওই জন্য ভাতটা প্রেশার কুকারেই করলাম। আর প্রেশার কুকারের চাপা লাগানো থাকবে তো গরমই থাকবে। আর একটা বেগুন পোড়া করেছি এই যে গ্যাসে দেখো। আর বেগুন পোড়া দিয়ে ভাত খেতে সত্যি খুব অসাধারণ লাগে। বেগুনটা থালায় রেখে দিলাম, নিচে রেখেছিলাম। আর ওই টিফিনে মাছ ভাজা আছে, কারণ রবিবার ছিল, রবিবার যেহেতু দিনটা ছিল, রবিবার মানে হাট ছিল, ওই জন্যই মাছটা ছিল, তো মাছটা ঢাকা রেখেছি। এখানে লঙ্কা তেল ভেজে নিয়েছি। সব কিছু থালা টালা ঢাকা দিয়ে যাচ্ছি, কারণ যাত্রা শুনতে যাবো, এসে যদি নষ্ট হয়ে যায়। আর রাস্তায় বেরিয়ে পড়েছি, দেখো রাস্তায় যাচ্ছি, অন্ধকার পুরো। আমি, আমার মেয়ে, মা আর একজন বাড়ির কাছে জেঠিমা সবাই মিলে যাচ্ছিলাম। দেখো পৌঁছে গেছি প্রায়। এখানে যাত্রাপাটির গাড়ি দাঁড়িয়ে আছে, আর আমার যে বাড়ির কাছে জেঠিমা মেয়েকে নিয়ে এগিয়ে গেছে। খুব সুন্দরভাবে সাজিয়েছিল যাত্রা যেখানে হয়েছিল, সত্যি বলছি খুব সুন্দর সাজিয়েছিল। এখানে ঠাকুরও ছিল, মানে কী সব কী ঠাকুর যে বলে আমি ঠিক জানি না, তো ছিল। আর টুনি বাল্ব দিয়ে অনেকটা রাস্তা এইভাবে সাজিয়েছিল, দেখে সত্যি খুব সুন্দর লাগছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর ভিডিওটা যেহেতু অনেক দিনের, তাই হয়তো আমার কেমন কেমন লাগছে, তোমাদের আশা করি ভালো লাগবে। সবাই কতজন যাত্রা শুনতে যাচ্ছে দেখো। এখনকার দিনে লোকে বলে যাত্রা শুনতে যায় না, কিন্তু আমাদের এখানে যে কোনো অনুষ্ঠানে প্রচুর লোক হয়। আর এই যে যাত্রাগুলো এখানে হয় নাকি মানে খুব ভালো ভালো। আমি এবছর মানে বিয়ে আমার প্রায় তিন বছর চার বছর হতে যায়, আমি এবছর প্রথম এসেছি, তো আমারও খুব ভালো লাগছে যে কেমন হবে দেখি। আর এখানে দেখো বসে আছেন ঠাকুর, আর খুব সুন্দরভাবে বসে আছেন, সাজিয়েছেও খুব সুন্দর। তো ঠাকুরকে সব প্রণাম করে নিয়েছিলাম। প্রণাম করার পর আবার বেরিয়ে পড়েছি। এখানে সাজিয়েছে দেখো কত সুন্দর করে, দেখেছো? আর কত লোক দেখো বন্ধুরা, অনেক লোক এসছে। আর আমার মেয়ে তো আইসক্রিম খাবে, যাত্রা শুনতে এসছে, মানে যাত্রা রাত্রা শুনে এসে খেতে বসছি। দুপুরের ফুলকপির ঝোল ছিল আর বেগুন মাখা করেছি, মাছ মাখা আর আলু ভাতে সব কিছু দিয়ে খেতে বসছি। মা ভাত খাবে না বলেছিল, আমি বললাম অল্প করে খেয়ে নাও। তো সবাই খেয়ে নিই, তোমরাও ঘুমিয়ে পড়ো। টাটা আজকের মতো।